আসসালামু আলাইকুম। এই প্লাস্টিকের ঝুড়িগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 5 টাকা 80 পয়সায়, খুচরা বিক্রি আছে 15 থেকে 20 টাকা। আমাদের বিভিন্ন প্যাকেজ সাজাতে, আমাদের যে শ্যামাইয়ের প্যাকেজ বলেন, নুডলসের প্যাকেজ বলেন, আমাদের ডিটারজেন্টের প্যাকেজ বলেন, আমাদের সাবানের প্যাকেজ বলেন, টয়লেট্রিজের প্যাকেজ বলেন, আমরা এই সমস্ত প্যাকেজের সঙ্গে কিন্তু এই ঝুড়ি, গামলা, বাটি, চামচ, এই চায়না ঝুড়ি, এই প্লাস্টিক মগ, বালতি এগুলো কিন্তু দিয়ে থাকি। এই আইটেমগুলো আপনারা মিটফোর্ডের থেকে কমে, ফ্যাক্টরি থেকে কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাচাই করার দায়িত্ব আপনার। আমি তো বলবো যে আমি বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে পণ্য দিব, আমি সর্বনিম্ন দামে দিচ্ছি নাকি বাজারের থেকে বেশি দিচ্ছি, যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। আপনি করে যেখান থেকে কম পাবেন সেখান থেকে নেবেন। জাস্ট আপনি পণ্যগুলো টুকে রাখেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখেন যারা এই পণ্যগুলো সেলস করেন। ছোট ঝুড়ি আমাদের কাছ থেকে কিনতে পারবেন 5 টাকা 80 পয়সায়, বড় ঝুড়িটা আমাদের কাছে কিনতে পারবেন 12 টাকা 30 পয়সায়। চায়না ঝুড়িগুলো আমাদের কাছে কিনতে পারবেন এই যে ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি, এক নাম্বার একদম food grade plastic high quality resin দিয়ে তৈরি, কিনতে পারবেন 13 টাকা 30 পয়সায়। চার গামলাগুলো আমাদের কাছে কিনতে পারবেন, এই স্ট্যান্ডার্ড চার গামলাগুলো ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি, আমাদের কাছ থেকে কিনতে পারবেন এই গামলাগুলো মাত্র 13 টাকা 30 পয়সায়। এই যে নুডলসের ছাঁকনি, অথবা আপনি এগুলা দিয়ে কিন্তু আপনি বিভিন্ন শাকসবজিও ছাঁকতে পারেন, আপনি চালও ধুইতে পারেন, বিভিন্ন ফলমূলও ধুইতে পারেন। এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 12 টাকা 35 পয়সায়। এই যে নুডলস খাবার বাটিগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন প্রতি পিস 5 টাকা 27 পয়সায়। তারপরে নুডলস খাবার কাঁটা চামচগুলো আমাদের কাছে প্রতি পিস আপনারা কিনতে পারবেন মাত্র 5 টাকায়। চার বালতিগুলো, পাঁচ বালতি, এই যে 5 লিটারের বালতিগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন 15 টাকা 48 পয়সায়। 10 লিটারের বালতিগুলো কিনতে পারবেন 26 টাকা 90 পয়সায়। এই যে বিগ সাইজ গামলা, যেগুলো দিয়ে আপনারা এখানে চাল রাখতে পারেন, ধান রাখতে পারেন, এইটার মধ্যে কাপড় কাচতে পারেন, এখানে বাচ্চাদের গোসল করাইতে পারেন, এইরকম একটা 30 গামলা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 38 টাকা 95 পয়সায়। গোসল মগগুলো কিনতে পারবেন মাত্র 10 টাকায়। এই গোসল মগগুলো প্রতি পিস কিনতে পারবেন মাত্র 10 টাকায়। এরপরে আপনি সাবান কেসগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই যে সাবান কেসগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন প্রতি পিস মাত্র 3 টাকা 80 পয়সায়। চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে মিটফোর্ডে বলেন, আপনি বাংলাদেশে হচ্ছে ইসলাম বাগে বলেন, বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে এর থেকে কম দামে কিনতে পারবেন না, ইভেন কি ফ্যাক্টরি থেকে এর থেকে কম দামে কিনতে পারবেন না। এই দামে আমাদের কাছে পণ্যগুলো কিনতে পারবেন সপ্তাহে একদিন মন্ডে মেগা সেলস অফারে, প্রতি সোমবারে রেগুলার প্রাইজের 5% কমে আপনারা এই পণ্যগুলো শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে এই দামে আপনারা কিনতে পারবেন। সপ্তাহের অন্যান্য দিন কিনতে হবে এই পণ্যগুলো আমাদের কাছে কিনতে পারবেন আপনারা চাইলে রেগুলার প্রাইজে, অর্থাৎ আপনারা যে প্রাইস এখন ঘোষণা করলাম তার 5% দিয়ে অন্যান্য দিনে, 5% বেশি দিয়ে অন্যান্য দিনে কিনতে হবে।
আর এই দামে যেই প্রাইস আজকে ঘোষণা করলাম এই দামে কিনতে পারবেন সপ্তাহের প্রতি সোমবারে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাইকারি দাম। পাইকারি কেনার শর্ত হচ্ছে আমাদের কাছে সকল পণ্য, এই যে প্লাস্টিকের পণ্য, এই যে ডিটারজেন্ট কেমিক্যাল আইটেম, এই যে সাবান টয়লেটিস পণ্য, এই dish wash bar, dish wash liquid, toilet cleaner, hand wash, food item, light item, যা পণ্য আছে আমাদের, এই যে কয়েল বলেন, সব পণ্য আপনারা আমাদের কাছে এই দামে কিনতে পারবেন। এইটার সাথে আপনারা আমাদের কাছে এই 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 হচ্ছে মাজনিগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনিগুলো কিনতে পারবেন, সব থেকে কম দামে কিনতে পারবেন সপ্তাহে একদিন, অর্থাৎ কারখানা থেকেও কম দামে কিনতে পারবেন। যেই পণ্যটা যেই কারখানায় তৈরি হয়েছে সেই কারখানা থেকে কম দামে কিনতে পারবেন সপ্তাহের প্রতি সোমবার। পাইকারি কেনার শর্ত হচ্ছে মিনিমাম ৫,০০০ টাকার পণ্য নিতে হবে। এছাড়াও অনলাইনে দেখে যারা আমাদেরকে বিভিন্ন সময় আমাদেরকে মেসেজ করছেন যে আমাদের কাছ থেকে পণ্য কিনতে চান, আপনার ব্যবহারের জন্য নিতে চান অথবা ছোট দোকানে বিক্রির জন্য নিতে চান, ৫,০০০ টাকার নিচে পণ্য নিতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমাদের কোম্পানি থেকে একটা পলিসি নেওয়া হয়েছে, ৫,০০০ টাকার নিচে যারা পণ্য নেবেন ৫০০ টাকা পর্যন্ত পণ্য আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে যে কোনো পণ্য এক পিস করেও আপনি চাইলে নিতে পারবেন, 2 পিস করে, 1 পিস করে, 6 পিস করে আপনি নিতে পারবেন। ৫০০ টাকা পর্যন্ত পণ্য নিতে পারবেন। ৫,০০০ টাকার নিচে পণ্য নিলে ৫০০ টাকা পর্যন্ত নিতে পারবেন। 10% বেশি দিয়ে নিতে হবে আপনাদেরকে যদি সরাসরি অফিসে এসে নেন। যদি আপনি অনলাইনে, টেলিফোনে, মোবাইলে অর্ডার দিয়ে নেন, আপনি যদি অগ্রিম টাকা পাঠিয়ে দেন 10% বেশি দিয়ে নিতে হবে। আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান নিতে পারবেন, 20% আপনাকে বেশি দিয়ে নিতে হবে যদি আপনি ৫,০০০ টাকার নিচে আপনি পণ্য নেন। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, স্ক্রিনে যে মোবাইল নাম্বার, খুচরা একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই মোবাইল নাম্বার আপনাদেরকে ফোন দিয়ে আপনাদেরকে লিস্ট পাঠাতে হবে। যদি আপনার পণ্য না জানা না থাকে, আপনি চাইলে ওই নাম্বারে ফোন করে আপনি হোয়াটসঅ্যাপে হোক, ইমোতে হোক, অথবা ইমেইলে হোক, অথবা অনলাইনে অন্য ভার্সনে হোক, আপনি এই আমাদের কাছে ই ক্যাটালগ করা আছে, এই ক্যাটালগগুলো নিয়ে আপনি কি কি পণ্য নিতে চান তার তালিকা করে আমাদের কাছে যদি আপনি অর্ডার দেন এবং টাকা পাঠিয়ে দেন, আপনি পণ্য নিতে পারবেন। সেই ক্ষেত্রে 10% বেশি দিয়ে নিতে হবে সরাসরি অফিসে এসে নিলে, অথবা অগ্রিম টাকা পাঠিয়ে দিলে, ক্যাশ অন ডেলিভারিতে নিলে 20% বেশি দিয়ে নিতে হবে। আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আসার ঠিকানা প্রত্যেকটা ভিডিওর শেষে আপনাদের জন্য দেয়া থাকবে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল মধ্যস্বত্বভোগী হটিয়ে বাংলাদেশে মধ্যস্বত্বভোগী থাকবে না, ভোক্তা যিনি ব্যবহার করেন তার কাছে পণ্য পৌঁছে দেবো বাংলাদেশের সর্বনিম্ন দামে। এই অঙ্গীকার ব্যক্ত করে বাংলাদেশে ১০০ টাকার প্যাকেজ আইটেমের জনক, এই যে প্রয়োজনীয় পণ্যগুলো ২০০ টাকা, ২৫০ টাকা, ৩০০ টাকার পণ্য, ১৫০ টাকা, ২০০ টাকা, ৩০০ টাকার পণ্য প্যাকেজ আইটেমে ১০০ টাকায় কাস্টমারদের কাছে সাশ্রয়ী মূল্যে পৌঁছে দেওয়ার এই ব্যবসা যেখান থেকে উৎপত্তি হয়েছে সেই প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।